এই মালটা সবচেয়ে পাইবেন না, সাত টাকা মালটা অনেক ভালো। এবার দুশো টাকা।
কত করে রাখছেন?
আশি টাকা।
এক কেজি না?
আড়াই কেজি।
না না, এক কেজি নিবো, আড়াই কেজি দিবেন কেন? আনিশা, আসো আসো, আনিশা আতিকা, শাহান,
আমার একটা ছিল।
ইনায়া, এসো, এসো, এসো। এই যে, এই সাইডে। এটা ভিডিও নিছি। আজকেরই না কাল? ছোট নাই এগুলোর, মানে এই সাইজটা চিজ কেক।
এইটা এত এই সর্বনিম্ন সাইজ এতটুকু, এর চেয়ে বড় হয়।
আচ্ছা, আর এইটা কত? ষোলোশো। আপনাদের কেক অনেক মজা হয়। আমার আল্লাহ হাফেজ। যাও।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog. সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব বেশি ভালো আছেন। সকালবেলা ঘুম থেকে উঠে ইনায়া আমি এখন ইনায়ার স্কুলে যাচ্ছি। এখন মেবি পৌনে আটটার মতো বাজে। সাতটায় ঘুম থেকে উঠেছি, ইনায়াকে রেডি করা হয়েছে। এখন আমি আর ইনায়া যাচ্ছি ইনায়ার স্কুলে। আমি বেশ অনেকদিন পরেই স্কুলে যাচ্ছি। এই কয়েকদিন ওর বাবার সাথেই ও গিয়েছিল, কারণ খুলনা থেকে আসার পরে প্রচণ্ড টায়ার্ড ছিলাম, অনেক কাজ করতে হয়েছে, এজন্য আর স্কুলে আমার যাওয়া হয়নি। আমি ইনায়ার বাবাকে দিয়ে ইনায়াকে পাঠিয়েছি। আজকে আমি যাচ্ছি বেশ অনেকদিন পরে, ভালোই লাগছে। সকালবেলা একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল আর হালকা রোদ ওঠা শুরু হয়েছে কেবল, বাট ওয়েদারটা খুব ভালোই লাগছিল। আমি ইনায়া রিক্সা নিয়ে চলে যাচ্ছি। স্কুল কিন্তু বাসার সাথেই আছে, খুবই কাছে, বাট রাস্তা কেটেছে, যার জন্য হেঁটে যাওয়া পসিবল না, অনেক দূর ঘুরে যেতে হবে, এজন্য রিক্সা নিতে হয়েছে। রিক্সা নিয়ে আমি আর ইনায়া যাচ্ছি স্কুলে। ইনায়া তো স্কুলে যেতে খুব ভালোবাসে, ও খুব পছন্দ করে ওর ফ্রেন্ডদের সাথে গল্প করতে এবং ফ্রেন্ডদের সাথে খুব মজা করে স্কুলে। ছোট মানুষ তো স্কুলে যেতে খুব পছন্দ করে। এই টাইমটা আসলে স্কুল লাইফটাই আসলে অন্যরকম। তারপরে অলরেডি আমি স্কুলের গেটে চলে এসেছি। এই টাইমটা আসলে রাস্তায় প্রচণ্ড জ্যাম থাকে, কারণ স্কুল শুরু হয়, ক্লাস শুরু হওয়ার আগ টাইমটা স্কুলের গেটে প্রচণ্ড জ্যাম পড়ে যায়।
আল্লাহ হাফেজ।
ইনায়াকে স্কুলে দিয়ে বেশ কিছুক্ষণ গেটের সামনে দাঁড়ায় থাকি, কারণ ও যতক্ষণে ক্লাসে না ঢোকে ততক্ষণে আমি বাইরে থেকে দেখতে থাকি এবং ও আমাকে দেখতে থাকে পিছন দিয়ে ঘুরে ঘুরে।
ইনায়া অলরেডি স্কুলের ভিতর চলে গেছে, এখনও ক্লাসে ঢোকে নেই, তাই আমি দাঁড়ায় দাঁড়ায় দেখছি। মাশাআল্লাহ, সব বাচ্চারা সকালবেলা ঘুম থেকে উঠে স্কুলে চলে এসেছে, দেখতেই কিন্তু খুব ভালো লাগে। তারপরেই অ্যাজ ইউজুয়াল সবসময় যেরকম আমরা বা ভাবিরা মিলে দাঁড়ায় দাঁড়ায় গল্প করি, স্কুলের প্লেগ্রাউন্ডে দাঁড়ায় কতক্ষণ গল্প করছিলাম। আর বেশ এখন অনেকেই আছে, আস্তে আস্তে সবাই যার যার মনে এক একটা রেস্টুরেন্টে বা কোথাও হাঁটতে চলে যায়। এখন বেশ একটু ফাঁকা হয়ে গেছে, আমরাও এখন যাব সেটাই প্ল্যান করছি। এই অলরেডি আমরা বাইরে চলে এসেছি। আমরা প্রতিদিন স্কুলে দিয়ে সব ভাবিরা একসাথে একটু হাঁটাহাঁটি করি, কোথাও বসে একটু চা কফি খাই, আড্ডা দেই, ভালোই সময় কাটে আমাদের। আর সকালবেলাও ঢাকা শহরে আসলে জ্যামের কোনো শেষ নেই, রাস্তাঘাটে গাড়ি ঘোড়া অলরেডি বের হয়ে গেছে, রোদও উঠে গেছে। এখন আমরা সবাই মিলে একটু কোথায় বসবো সেটা দেখছিলাম আর গল্প করতে করতে যাচ্ছিলাম। আমরা সবাই যখন এক হই গল্প শেষই হয় না। তারপরে আমরা আল আরাবিয়ানের ভিতরে চলে আসলাম। ইনায়াকে স্কুলে ভর্তি করার পরে যখনই আমি স্কুলে যাই সকালের নাস্তাটা আসলে বাইরেই করা হয়, বাসায় খুব কমই নাস্তা করি। কারণ আমরা ভাবিরা যখন সবাই একসাথে আড্ডা দিই, গল্প করি, তখন আমরা কিছু না কিছু খাওয়া দাওয়া করি, খুব মজাই করি আমরা, খুব সুন্দর একটা সময় কাটে। তারপরে আমরা আল আরাবিয়ানের ভিতরে দেখছিলাম কি খাবো। সকালবেলা আসলে সব কিছু তো খাওয়া পসিবল না, দেখছিলাম আমরা কি খাওয়া যায়। আমরা এখান থেকে কিছু খাবার চয়েস করলাম এবং সেটা বলে দিলাম দেওয়ার জন্য গরম করে, আর তারপরেই আমরা বসে পড়ব। আর সেদিন আমরা এখান থেকে এই বাকলাবাটা খেয়েছিলাম। ভেবেছিলাম যে বাকলাবাটা খেতে মনে হয় মজা হবে, বাট আমার কাছে একটুও ভালো লাগেনি, অনেক মিষ্টি ছিল। আসলে বাকলাবা কি এতটাই মিষ্টি হয় কিনা আমি জানি না, যারা যারা খেয়েছেন কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। তারপরে আমি এখানে শর্মা নিয়ে নিয়েছি আর চিকেন প্যাটিসও নিয়েছিলাম। আসলে লোকাল প্যাটিসগুলো খেতে কিন্তু অন্যরকম টেস্ট হয়, আর এরকম টেস্টি ট্রিট বা আল আরাবিয়ানের টেস্টটা একটু ডিফারেন্ট হয়। ভালোই লাগছিল খেতে আর গল্প করতে। তারপরে আমরা সবাই মিলে একটু সেলফি তুলছি। আমরা আসলে যখন একসাথে বসি তখন একটু মজাই করি, ছবি তুলি, সুন্দর সময় কাটানোর চেষ্টা করি। আসলে সবসময় বাসার কাজ, বাচ্চা পড়ানো, সংসার, এটার বাইরে যেয়ে সবার সাথে বসে আড্ডা দিয়ে গল্প করতে কিন্তু খুব ভালো লাগে। আমি এর মাঝে একটু কিছু ভিডিও ক্লিপ নেওয়ার চেষ্টা করছিলাম। অনেক ভাবিরাই বলে যে আপনি ব্লগ কেন করেন না, ব্লগ কেন করেন না। আসলে কাজের ব্যস্ততায় ওভাবে আলাদা করে ব্লগ করা পসিবল হয় না, তারপরেও আমি চেষ্টা করি।
আর এইটা কত? ষোলোশো। আপনাদের কেক অনেক মজা হয়। আমার মেয়ের বার্থডেতে আমি এখান থেকেই নিই সবসময় কেক।
আড্ডা দিতে দিতে কখন যে সময় শেষ হয়ে গেল টেরই পেলাম না। আর রাস্তায় স্কুলের সামনে এত জিনিসপত্র বসে, ভালোই লাগে কেনাকাটা করতে। আমরা তো প্রতিদিনই ভাবিরা কিছু না কিছু কেনাকাটা করতেই থাকি। আসলে স্কুলে ভর্তি করার পরে কিন্তু খরচও অনেক বেড়ে গেছে, প্রতিদিনই কিছু না কিছু কেনাকাটা হয়। এখানে বেশ সুন্দর ফ্লাওয়ারও ছিল, দেখে ভালোই লাগছিল। আমি আবার দেখছিলাম যে ঘর সাজানো কি জিনিস কেনা যায়। এখানে বেশ ঘর সাজানোর অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল।
তারপরে কিন্তু এক মামা এখানে থ্রি পিসও বিক্রি করে, আমরা কিন্তু অনেকেই এখান থেকে ড্রেস কিনি। খুব সুন্দর সুন্দর ড্রেসই কিন্তু এখানে নিয়ে আসে। আসলে স্কুলের গেটে তো সব মহিলারা আসে আর সবাই পছন্দ করে জিনিস কিনে নিয়ে যায়। আর আমরাও ব্যতিক্রম কিছু না, আমরা গেলে প্রতিদিনই কিছু না কিছু কেনাকাটা হয়। তারপরে আমি স্কুলে চলে আসলাম। স্কুলে এসে আমাদের ইনায়ার স্কুলের সিস্টেম হচ্ছে কার্ড প্রেস করে ঢুকতে হয়, কারণ এটা আসলে একটা সেফটির বিষয়। ভালোই একটা উদ্যোগ নিয়েছে, এটা নাকি আগে থেকেই ছিল। যাই হোক, স্কুলে এসে এখন ওয়েট করছি ছুটির জন্য, দু একের ভিতরেই ছুটি হয়ে যাবে। আর এই বড় গেটটা সবসময় আটকে রাখে। আমি ফার্স্টে ভেবেছিলাম ইনায়ার স্কুলে ক্লাসের বাইরে দাঁড়ানো যাবে, যাতে ও যদি মন খারাপ করে আমি বাইরে থেকে দেখতে পারবো, বাট আসলে এই স্কুলে এই সিস্টেম না, গেট আটকানোই থাকে। এখন ছুটি হয়ে গেছে, এখন আস্তে আস্তে ইনায়াও বের হবে।
আরিশা, আরিশা, আরিশা এটা করো। আরিশা আসো, আসো, আরিশা যাও, আরিশা যাও। যাও, যাও, যাও। আতিকা, শাহান,
শাড়িতে যেটা লাগানো ওটা ইনায়া গিফট।
যাও, ইয়ে যাও। এই নে, শাহানকে ধরো। ইনায়া, সে, সে, সে। এই যে, এই সাইডে। আসো, আসো। মা, আসো আম্মু। ভালো। কত করে রাখবেন? কম রাখেন, কম রাখেন, এক কেজি দেন।
হ্যাঁ মিষ্টি আছে।
ওই যে অনেকেই নিবে, এখন দাম কমান।
আশি টাকা, আশি আশি। না, ওই যে ওই ভাবিকে দিছেন, এখন হবে না ভাই।
না না, আমি খাবো না, আর খাবো না, আমি রাখেন।
না না না।
আমাকে এক কেজি দেন।
এই মালটা সবচেয়ে পাইবেন না, সাত টাকা মালটা অনেক ভালো। এবার দুশো টাকা,
কত করে রাখছেন?
আশি টাকা,
এক কেজি না?
আড়াই কেজি।
না না, এক কেজি নিবো, আড়াই কেজি দিবেন কেন?
বললাম না স্কুলের গেট থেকে অনেক কিছুই কেনা হয়। এখানে দেখি এক মামা মালটা বিক্রি করছে, আর আমরা সব ভাবিরা ওখান থেকে মালটা কিনে নিয়ে গেলাম। আমারও এখন দেখে খুব মালটা খেতেই মন চাচ্ছিল, যেহেতু বাইরে অনেক গরম ছিল, তো ভাবলাম যে মালটা কিনে নিয়ে যাই। মালটাটা কিন্তু মাশাআল্লাহ ভালোই ছিল, খারাপ ছিল না। তারপরে রিক্সা নিয়ে আমি ইনায়া চলে যাচ্ছি বাসায়।
আজকে কার বার্থডে হয়েছে?
আরিশা।
আরিশার তোমার সাথে পড়ে?
হুম।
এই জন্য কি স্টিকার লাগিয়ে দিছে?
হুম।
ওয়াও, সুন্দর হয়েছে।
যাদের বার্থডে হয় তাদের অনেকগুলো লাগে, আমাদের তো আবার বার্থডে হয়নি। আরিশাকে অনেকগুলো দিছে।
আজকে তোমার রেজাল্ট দিছে, কি পেয়েছো?
হুম, A plus.
A plus, মাশাআল্লাহ। ইনায়া স্কুলে রেজাল্ট দিছে, এই জন্য ইনায়ার অনেক হ্যাপি, তাই না? কি আল্লাহ হাফেজ বলে দাও সবাইকে।
স্কুল থেকে আসতে আসতে আমাদের প্রায় দশটা বেজে গেছে। ইনায়ার বাবাও বাসায় আছে, আর ইনায়াও নাস্তা করেনি, ইনায়াকে ফ্রেশ করায় এখন নাস্তা রেডি করছি। হাতে যেহেতু অনেক কাজ ছিল এজন্য রেডি পরোটা ভেজে নিচ্ছি। আর রেডি পরোটা খেতে আমার কাছেও খুব ভালো লাগে আর ইনায়াও খুব পছন্দ করে। কেন জানি খুলনা থেকে আসার পরে আমার কোনো কাজই করতে ইচ্ছা করছে না, কারণ আম্মুর বাসায় ছিলাম, অনেক আরামায়েশে টাইম কাটিয়েছি, কোনো কাজই করতে হয়নি। এখন বাসায় আসার পরে সব কাজ করতে হচ্ছে, অনেক ক্লান্ত লাগছে। এতদিন না খুলনায় বাবার বাড়ি বেড়ায় আমার আসলে শরীরে খুবই আরাম এসে গেছে, আমার খুব আলসা লাগছে, মনে হচ্ছে আমি যেখানে বসে থাকবো ওখানেই বসে থাকি, কোনো কাজ করতে মন চাচ্ছে না। তাড়াতাড়ি করে আমি পরোটা ভেজে নিচ্ছি। অন্য চুলায় আমি চা বসাই দিয়েছি, আর এদিক থেকে আমি পরোটা ভেজে নিচ্ছি। আমি যেহেতু বাইরে থেকে খেয়ে এসেছি, আমি নাস্তা করব না, ইনায়ার জন্য আর ইনায়ার বাবার জন্য আমি পরোটা ভেজে নিচ্ছি। আমি সাধারণত স্কুলের ভাবিদের সাথে সকালে নাস্তাটা করে ফেলি বাইরে, এজন্য আর আলাদা করে বাসায় এসে নাস্তা করি না, খেতে ইচ্ছা করে না। আর এদিক থেকে আমি চা বসিয়ে দিয়েছি। আমার আসলে দুধ চাটা খুব পছন্দ, তাই ভাবলাম একটু ঘন করে দুধ চা বানিয়ে নেই, দুধ চাটা খাবো। তারপরে এদিক থেকে আমি চা বসিয়ে দিয়েছি, অন্য দিক থেকে আমি পরোটা ভেজে নিচ্ছি। পরোটা ভাজা অলরেডি হয়ে গেছে, এখন আমি একটু ডিম পোচ করে নিব। আজকে অবশ্য ইনায়ার স্কুলে রেজাল্ট দিয়েছে। ইনায়ার স্কুলের রেজাল্ট আগেই দিয়েছিল, বাট আমরা খুলনায় ছিলাম বলে ইনায়ার রেজাল্টটা নিতে পারেনি। ইনায়া মাশাআল্লাহ খুব ভালো রেজাল্ট করেছে, এই জন্য ওর মন খুব ভালো। স্কুল থেকে ক্রাউন দিয়েছে, মিস পড়াই দিয়েছে, এই জন্য ও খুব হ্যাপি হয়ে গেছে। খুলনায় নানুর বাসায় বসেই ও খুব টেনশনে ছিল যে ও কবে স্কুলে আসবে আর রেজাল্টটা মিসের কাছ থেকে নিবে। আজকে স্কুলে এসে মিসের কাছ থেকে রেজাল্ট নিয়ে ইনায়া খুবই খুশি হয়ে গেছে। ওভাবে করে ভিডিও করা হয়নি, আমি ছোট কিছু ভিডিও ক্লিপ নেওয়ার চেষ্টা করেছি, লাস্টে আমি পিকচার অ্যাড করে দিব। এদিক থেকে ডিম পোচ করা হয়ে গেছে, চা বানিয়ে নিয়েছি। এখন আমি সব কিছু ঢেলে ইনায়াকে খাইয়ে দিব আর ইনায়ার বাবাকে নাস্তা দিয়ে দিব। আসলে বাসার কাজ শেষই হয় না, আর সকালে ভোরবেলা ঘুম থেকে উঠলে কেন জানি সারাদিনই খুব ঘুম ঘুম থাকে চোখে। তাড়াতাড়ি করে আমি সব কিছু রেডি করে নিচ্ছিলাম, কারণ যত তাড়াতাড়ি আমি কাজটা শেষ করে ফেলবো তত তাড়াতাড়ি আমি একটু রেস্টও করতে পারবো। আর যেহেতু আমি ভিডিও মেক করি, আমার একটু আলাদা করে টাইম বের করতে হয় আমার জন্য, এজন্য আমি আসলে সব কাজ একটু তাড়াতাড়ি করার চেষ্টা করি। আর আলহামদুলিল্লাহ আমি গত ভিডিওতেই বলেছি আমার ফেসবুক পেজে কিন্তু আর্নিং শুরু হয়ে গেছে। মাশাআল্লাহ, আমার তো আসলে খুব ভালো লাগছে। এত কষ্টের পরে যখন আর্নিং আসে তখন কিন্তু আসলে খুব ভালো লাগে। যারা আমার মতো ভিডিও মেক করেন তারা জানেন যে কতটা আনন্দ লাগে যখন নিজের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল থেকে আর্নিং শুরু হয়ে যায়।
আর এই দিক থেকে ইনায়ার এক ফ্রেন্ডের বার্থডে ছিল, অনেকগুলো স্টিকার ওকে গিফট করেছে। এখন ইনায়া বলছে ওর ফোনে স্টিকারটা লাগিয়ে দিতে, আর আমি ওর ফোনে স্টিকার লাগিয়ে দিলাম। নাস্তা করে বেশ কতক্ষণ বসেছিলাম, তারপরে ভাবলাম যে ইনায়াকে একটু মালটা কেটে দিই। আমি যে মালটা কিনে এনেছিলাম সেই মালটাগুলোই আজকে ইনায়াকে এখন কেটে দিলাম। মালটাটা মাশাআল্লাহ মিষ্টি ছিল, আমি ইনায়া দুজনেই মালটাটা খেয়েছি। তারপরে আর তেমন ভিডিও করা হয়নি, ওই অ্যাজ ইউজুয়াল সবসময়ের মতো রান্না করেছি, আর ওভাবে ভিডিও মেক করা হয়নি। আশা করছি আমার আজকের এই ব্লগটা আপনাদের সবার কাছে খুব ভালো লেগেছে। ভিডিও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট দিয়ে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।